ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলেন নবীগণের ওয়ারিশ, শুধু এক নবীর ওয়ারিশ না, নবীগণের ওয়ারিশ। আর এই আলেমদেরকে একদল মানুষ বলতে থাকে, আলেমরাই হলো সমাজের জন্য অকল্যাণকর, আলেমরাই সমাজের জন্য অমঙ্গল। ইন্তাকিয়া শহরের জনগণ নবীদেরকে বলতো, তোমরা আমাদের জন্য অমঙ্গল। আর এই জামানার কিছু কিছু মানুষ দেখা যায়, আলেমরা যখন কোরআনের দাওয়াত দেয়, আলেমরা যখন নারী নীতিমালার কথা বলে, আলেমরা যখন হক কথা বলে, আলেমরা যখন দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, আলেমরা যখন সুদ ঘুষের বিরুদ্ধে কথা বলে, আলেমরা যখন বলে আল্লাহর কাছে ছাড়া এই মাথা দুনিয়ায় আর কারোর কাছে নত হবে না, নিজের ঈমান, নিজের পদের লোভে, নিজের টাকার লোভে, এলাকার বড় ভাইয়ের সম্মানের লোভে কারোর কাছে বিক্রি করা যাবে না। এই মাথা একমাত্র ঝুঁকবে আল্লাহর কদমে। এই দাওয়াত যখন, এই মেসেজ যখন ওলামা একরাম সাধারণ মানুষের কাছে দেয়, একদল মানুষ বলে এই আলেমরা হলো সমাজের জন্য অকল্যাণকর। ইন্তাকিয়া শহরের জনপদ যেমন বলছিল, তোমরা আমাদের জন্য অমঙ্গল। ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম, আমরা তোমাদেরকে অমঙ্গল মনে করি। ওই জনপদ আরো ডাক দিয়ে বলেন, লাইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়া লায়ামাসসান্নাকুম। হে আমাদেরকে দাওয়াত দাতা, তোমরা যারা নবী দাবি করো, যদি তোমরা আমাদেরকে দাওয়াত দেওয়া থেকে যদি বিরত না থাকো, লানারজুমান্নাকুম, আমরা তোমাদেরকে পাথর নিক্ষেপ করব। ওয়ালায়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম, আর আমাদের পক্ষ থেকে তোমাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে। ওই জনগণ নবীদেরকে উদ্দেশ্য করে বলতেছে, তোমরা যদি আমাদেরকে দাওয়াত দেওয়া বন্ধ না করো, আমরা পাথর নিক্ষেপ করব এবং আমাদের পক্ষ থেকে কঠিন যন্ত্রণা তোমাদের স্পর্শ করবে। নবীগণ তখন বললেন, ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম লাইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়া লায়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম। এবার নবীগণ তাদের কথার উত্তর দেয়, ক্বালু তাইরুকুম মাআকুম আইন যুক্কিরতুম বাল আনতুম কওমুম মুসরিফুন। ক্বালু তাইরুকুম মাআকুম, নবীগণ বললেন, আমরা আল্লাহর দাওয়াত দেওয়ার কারণে তোমরা যে আমাদেরকে বললা আমরা অমঙ্গল, আসলে অমঙ্গল আমরা না, এই কথাটা যে তোমরা বললা, আমাদেরকে অমঙ্গল বললা, এই অমঙ্গল বলাটাই তোমাদের জন্য অমঙ্গল।
হ্যাঁ, আমাদেরকে যে তোমরা অমঙ্গল বললা, এই কথাটাই তোমরা যে বললা, এই কথাটাই বলাটাই তোমাদের জন্য অমঙ্গল। ঠিক যেমনি ভাবে ওলামা একরামকে যারা বলে তারা এই সমাজের জন্য বোঝা, ওলামা একরামদেরকে যারা বলে এই সমাজের জন্য তারা অমঙ্গল, এই কথাটা বলাটাই ওই মানুষের জন্য অমঙ্গল। তুমি যেই কথাটাই বললা এটাই তোমার জন্য অমঙ্গলের কারণ। ইন্তাকিয়া শহরের মানুষদেরকে নবীগণ বললেন, তোমরা যে আমাদেরকে অমঙ্গল বললা, এই অমঙ্গল বলাটাই তোমাদের জন্য অমঙ্গল। আইন দুক্কিরতুম বাল আনতুম কওমুম মুসরিফুন, আমরা আল্লাহর স্মরণ তোমাদেরকে করাই, আল্লাহর দাওয়াত দেই, বরং তোমরা যে আমাদেরকে অমঙ্গল বললা, এই অমঙ্গল এই কথা বলার কারণে তোমরা সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। এক পর্যায়ে ইন্তাকিয়া শহরের জনগণ এই নবীদেরকে মারার জন্য তারা ষড়যন্ত্র করতে লাগলো। এক পর্যায়ে ষড়যন্ত্র করে তারা এই নবীদেরকে হত্যা করলো। ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন। শহরের এক প্রান্ত থেকে একজন ব্যক্তি দৌড়ে দৌড়ে আসলেন। ওয়াজা মিন আকসাল মাদিনা রাজুলুন, একজন ব্যক্তি শহরের প্রান্ত থেকে দৌড়ে আসলেন। এই ব্যক্তির নাম হলো হাবিবে নাজ্জার। কেউ বলে লোকটা কাঠ মিস্ত্রি ছিল, কাঠ মিস্ত্রি গিরি করে নিজের জীবিকা উপার্জন করত, নিজের সংসার চালাইত। আর কেউ কেউ বলে লোকটা রেশমের কাজ করত, কেউ কেউ বলে লোকটা জুতা সেলাই করত। এই লোকটা শহরের প্রান্ত থেকে আসার পর নিজ সম্প্রদায়কে ডেকে ডেকে বলতেছে, হে আমার সম্প্রদায়, তোমরা নবীদের সাথে এমন আচরণ করো না, নবীদেরকে হত্যা করো না, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াহদানিয়াতকে বিশ্বাস করে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিনকে তোমরা এক রব হিসাবে গ্রহণ করো, নবীদেরকে তোমরা নবী হিসাবে মেনে নাও। ওই জনপদ তখন হাবিবে নাজ্জারকে ডাক দিয়ে বলে, হাবিব, তুমি তো আমাদের সম্প্রদায়ের একজন, তুমি কেন এই কথা বলো? হাবিবে নাজ্জার বলেন, আমি এই নবীদের দাওয়াত পাওয়ার পর আমি ঈমান এনেছি। আর এক বর্ণনায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া অনুভূতিতে আমি আল্লাহর উপরে ঈমান এনেছি যে আল্লাহ একজন। এক পর্যায়ে এই ইন্তাকিয়া শহরের মানুষ নবীদেরকে হত্যা করার পর এবার হাবিবে নাজ্জারকে হত্যা করার জন্য তারা প্রস্তুতি নিল। হাবিবে নাজ্জার তাদেরকে বলে, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। হে আমার সম্প্রদায়, এই যে নবীরা দ্বীনের দাওয়াত দেয়, আল্লাহর দিকে তোমাদেরকে ডাকে, তোমাদের কাছে তো কোনো বিনিময় চায় না, তোমরা নবীদেরকে অনুসরণ করো। এক পর্যায়ে এই সম্প্রদায়ের লোক হাবিবে নাজ্জারকেও মারার জন্য দৌড়াইলেন। হাবিবে নাজ্জার বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা কি আমাকে হত্যা করবে? জনপদ বলে, হ্যাঁ, আমরা তোমাকে হত্যা করব। হাবিব বলো আল্লাহ নাই, অথবা আল্লাহ থাকলে আল্লাহর সাথে আরো শরিক আছে। হাবিবে নাজ্জার বলে, না, ইমানের সাথে কখনো সদাই হয় না। আল্লাহ এক, আল্লাহর সাথে আর কোনো শরিক নাই। আল্লাহ এক, আল্লাহর সাথে আর কোনো শরিক নাই। হাবিবে নাজ্জারের জনপদ বলে, বলো আল্লাহ নাই, আল্লাহ থাকলেও আল্লাহর সাথে আমাদের এই মূর্তিগুলো শরিক আছে। এক পর্যায়ে হাবিবে নাজ্জারকে তারা দৌড়ানো শুরু করলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হাবিবে নাজ্জারকে তখন ওই ইহুদি সম্প্রদায় সন্ত্রাসী বাহিনী যখন দৌড়ানো শুরু করলেন, হাবিবে নাজ্জার গরিব মানুষ, কাঠ মিস্ত্রি, দৌড়াইতে দৌড়াইতে এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, হাবিবে নাজ্জারের নাড়ি ভুড়ি পিছনের রাস্তা দিয়ে বের হয়ে গেছে। এমন ভাবে পিছন দিক দিয়ে চাবুক মারে, আঘাত করে, আবার দৌড়াই। দৌড়াইতে দৌড়াইতে হাবিবে নাজ্জারের নাড়ি ভুড়ি পিছনের দিক থেকে বের হয়ে গেছে। এমতো অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবে নাজ্জারকে সুসংবাদ দিয়ে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিলা দুখুলিল জান্নাহ, হাবিব মরো সমস্যা নাই, মরার সাথে সাথে আল্লাহর জান্নাতে প্রবেশ করো। হাবিবে নাজ্জার জান্নাতের সুসংবাদ পাওয়ার পর হাবিবে নাজ্জার এবার আফসোস করে করে বলতেছে, ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন বিমা গফারা লি রাব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন। হায় আফসোস, আমার সম্প্রদায় যদি জানতো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করে দিছে একমাত্র ঈমানের বদৌলতে। কিসের বদৌলতে? ঈমানের উপরে অটল রইছে, এর বদৌলতে আল্লাহ যে আমাকে মাফ করে দিছে, এই অবস্থা যদি আমার সম্প্রদায় জানতো। বিমা গফারা লি রাব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন, আমার রব আমাকে মাফ করে দিয়েছেন এবং সম্মানিত মানুষদের কাতারে আমাকে লিপিবদ্ধ করেছেন। সম্মানিত মানুষদের কাতারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সংযুক্ত করেছেন।
এই কথা দ্বারা বোঝা যায় একদল মানুষ এমন থাকবে যারা ঈমানের ওপরে অটল থাকবে, ঈমানের ওপরে অটল থাকবে। বাধা আসবে, মুসিবত আসবে, জীবন চলে যাবে, তারপরও ঈমানের ওপরে অটল থাকবে। শুরুতে যেই কথা বলেছি, একটা মানুষ যতক্ষণ না আল্লাহর দ্বীনের দাওয়াতের কথা বলে ততক্ষণ তার কোনো শত্রু হয় না। যখন মানুষটা আল্লাহর কথা বলে, আল্লাহর দ্বীনের কথা বলে, হক কথা বলে, দ্বীন ইসলাম প্রচার করে, এই মানুষটার শত্রু দিন বা দিন বেড়ে যায়। <clears throat> ঠিক তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত পাওয়ার আগ পর্যন্ত সকলের কাছে প্রিয়। যখন নবুয়াতি প্রাপ্ত হলেন, আল্লাহর একত্ববাদের দাওয়াত দিলেন, তায়েফের ময়দানে গেলেন। তায়েফবাসী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসহ্যকর যন্ত্রণা এবং পাথর নিক্ষেপ করে করে নবীকে কষ্ট দিছে। প্রত্যেকটা নবী যখন দ্বীনের দাওয়াত নিয়ে আসছে, প্রত্যেকটা নবী দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে নিজ সম্প্রদায় থেকে তারা অনেক কষ্ট, অনেক মুসিবত, অনেক প্রকার ষড়যন্ত্র, এমনকি জীবন পর্যন্ত দিয়ে দিছে, কিন্তু ঈমান হারা হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা রাসূলের সাথে থেকে থেকেও এমন ঈমান শিখছে, মুসিবত আসছে ঈমান ছাড়ে নাই, মৃত্যু সামনে দেখা দিয়েছে ঈমান ছাড়ে নাই, কাফেরদের অত্যাচারে নিজেদের জীবন বিপন্ন হয়ে গেছে, মারা যাবে যাবে অবস্থা, তারপরও ঈমান ছাড়ে নাই। টাকা, অর্থ সম্পদ, পদ পদবি সব কিছু পেয়েছে, তারপরেও তারা ঈমান ছাড়ে নাই। আর আমাদের একটু পদের লোভে, একটু পদের লোভে, একটু বড় ভাইয়ের আশীর্বাদ পাওয়ার জন্য আমরা অনেক সময় ঈমান বিক্রি করে দেই, টাকার কাছে নিজের ঈমান বিক্রি করে দেই, দলের কাছে নিজের ঈমান বিক্রি করে দেই। দল যেটাই বলে কোরআন হাদিসের বিপরীত চলে গেলেও দলের কথাটাকে সমর্থন করি, কোরআন হাদিসের কথাটাকে পিছে ফেলে রাখি।